জগন্নাথ দেবের রোষ এড়াতে রথের দুদিন ভুলেও খাবেন না এই পাঁচটি জিনিস। হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, এদিন কোনো দোষ পাওয়া যায় না। হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন। সোজা এবং উল্টো রথ পালন হয়। সোজা রথে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে 7 দিনের জন্য মাসির বাড়ি যান। আবার 7 দিন পর ফিরে আসেন। ফেরার দিন পালন হয় উল্টো রথ উৎসব। রথযাত্রার সময় এই পাঁচটি খাবার ভুলেও খাবেন না। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র বলে গণ্য করা হয়। সোজা এবং উল্টো রথ এই দুদিন সর্বদোষমুক্ত দিন বলে হিন্দু শাস্ত্রে বর্ণনা করা রয়েছে। অর্থাৎ এই দুদিনের মধ্যে যে কোনো দিন আপনি যে কোনো রকম শুভ কাজ করতে পারেন, তাতে পঞ্জিকা দেখার দরকার হয় না। এর মধ্যে আবার সোজা রথকে বিশেষ গুরুত্ব অর্পণ করা হয়েছে। সোজা রথের দিন জগন্নাথ দেব ভ্রাতা বলরাম এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি বেড়াতে যান। এক সপ্তাহ পর ফের যেদিন ফিরে আসেন সেই দিনটি উল্টো রথ। হিন্দু ধর্মে জগন্নাথের পুজোর দিনকে অতি পবিত্র দিন বলে ধরা হয়। পবিত্র রথের দিন আপনারা প্রথমে ঘুম থেকে উঠবেন, জগন্নাথ দেবকে স্মরণ করুন এবং তারপর আপনারা আগামী শনিবার পবিত্র উল্টো রথের দিন বন্ধুরা আপনারা কোনো রকম ঝগড়া, অশান্তি, ঝামেলা থাকবেন না, করবেন না, কারণ ঝগড়া ঝামেলা করলে জগন্নাথ দেব ক্ষুণ্ণ হন, তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম দুর্গতি। তাই এই পবিত্র দিনেও কিন্তু কারো সঙ্গে ঝুট ঝামেলা বা ঝগড়া করবেন না এবং নিজেকে সবসময় ঝগড়া থেকে বিরত রাখবেন। এই দুই দিন পাঁচটি জিনিস ভুলেও মুখে তুলবেন না, এখন থেকেই তা মাথায় রাখুন, নইলে চরম বিপদ ও দরিদ্র নেমে আসতে পারে। প্রথমত, এই দিনগুলিতে কলমি শাক খাবেন না। রথের দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব কুপিত হন, তাতে সংসারে অশান্তি নেমে আসে, আর্থিক অনটন শুরু হতে পারে। দ্বিতীয়ত, এদিন আরও একটি শাক খাওয়া থেকে বিরত থাকবেন, যেটি এমনিতে আমাদের গ্রাম বাংলায় পরিচিত ও প্রিয় শাক, সেটি হলো পুঁই শাক। এই শাকটি রথের দুদিন মনে করে খাওয়া বাদ দেবেন। তৃতীয়ত, কোনো রকম তিতা জাতীয় খাবার খাবেন না। গরমে আমরা তিতো খাই, কিন্তু এদিন ভুলেও মুখে তুলবেন না। উচ্ছে, করলা, নিমপাতা, কোলেখাড়া এই শাক পাতাগুলি সেদিন খাবেন না। চতুর্থ, কোনো রকম আমিষ খাবেন না। ডিম, মাছ, মাংস একেবারেই গ্রহণ করবেন না। আমিষ খেলে জগন্নাথের পুজো করলেও কোনো লাভ পাওয়া যায় না, বরং উল্টো ফল পেতে পারেন। পঞ্চমত, ওই দিন আপনারা কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না। মদ, গাঁজা, সিগারেট এগুলি খাবেন না। কাউকে সেবন করতে দেখলে তাকেও বারণ করুন। এই কাজগুলি যদি করতে পারেন তাহলে সারা বছর জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা পাবেন। জীবন সংসার ভরে উঠবে, আর্থিক সমস্যা আসবে না। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করুন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।